শোনেন, 50-55 বছর সংসার করেছে বাংলাদেশে বহু দম্পতি আছে এখন। আমি একজনের উদাহরণ দিই, যদিও সদ্য প্রয়াত তিনি। তিনি হচ্ছেন তোফায়েল আহমেদ এবং তোফায়েল আহমেদের স্ত্রী। তোফায়েল আহমেদের স্ত্রী মারা গেলেন কয়েকদিন আগে। তোফায়েল আহমেদের, তাদের আজকে থেকে আরও 5 বছর আগে তাদের 55-54 বছরের সংসার ছিল, তার মানে ধরেন প্রায় 60 বছরের সংসার। এরকম বহু দম্পতি আছেন। আর 60 বছর সংসার করার পরে যদি কক্সবাজারে বেড়াইতে যায় আর টুরিস্ট পুলিশ যদি আইসা বলে, "আপনাদের কাবিননামাটা একটু দেখান তো", কেমন লাগবে? আচ্ছা, 60 বছর বাদ দিলাম, আপনার আমার, আমাদের চেয়ে ছোট যে কোনো দম্পতি রাস্তায় বের হলেন আর আইসা যদি আপনি কাবিননামা তাদের কাছে চান, সিচুয়েশনটা কেমন হবে? ভদ্রলোক 40টা বছর ধরে সুপ্রিম কোর্টে তিনি আইনের প্র্যাকটিস করেন। তিনি বাংলাদেশের একজন সিনিয়র অ্যাডভোকেট। তিনি শত শত মামলায় লড়েছেন, শত শত মামলায় জামিন করেছেন। কোনো বিচারক তো তার সনদ দেখতে চান নাই। এত এত যে মামলা ফেস করলেন, নিজে মামলায় পড়লেন, নিজে জেলে গেলেন, বের হলেন এবং প্রতিনিয়ত এখনো মামলা ফেস করছেন, বিচারক তার কাছে সনদ চান নাই। আমি জানি না আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কেন তার কাছে সনদ চেয়েছে। নিশ্চয়ই, আমি তো ট্রাইব্যুনালের উপরে কথা বলতে পারি না, কোনো একটা কারণ আছে। ভালো হয়েছে না? ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। একজন মানুষ, বীর মুক্তিযোদ্ধা, এমনিতে জাতীয় বীর, ওনাকে এখন ইন্টারন্যাশনাল বীরে পরিণত করা হয়েছে এবং উনি ইন্টারন্যাশনাল বীরের মর্যাদা পাবেন এখন। এতদিন বাংলাদেশের মানুষ মাথায় তুলে রাখতো, এখন সারা পৃথিবীর মানুষ বাংলাদেশের এই দুর্যোগকালে এই দেশটা যখন তিলে তিলে তার নিজের বাঁচার জন্য চেষ্টা করছে, যখন এই দেশটা উন্নতির পথে ছিল, সেখানে এসে একটা ধাক্কা, তখন যেই মানুষটা তার শুধু বক্তব্য এবং কণ্ঠস্বর দিয়ে অন্যায় অবিচারের বিরুদ্ধে রুখে দাঁড়িয়ে বলেছেন যে এই বাংলাদেশ, এই বাংলাদেশের মানুষের মূল মন্ত্র হচ্ছে মুক্তিযুদ্ধ, সেই মানুষটাকে নিয়ে যা শুরু হয়েছে, শুধু কি একটা কথা, তিনি তো মিছিল মিটিং করেন নাই, তিনি সোহরাওয়ার্দীতে মুক্তিযোদ্ধাদের নিয়ে সমাবেশ ডাক দেন নাই, শুধু বলেছেন প্রয়োজন হলে মুক্তিযোদ্ধাদের ডাকবো। এটুক ভয়েই আতঙ্কে তার বাড়ির সামনে মব করতে পাঠায়। মব কারা কাদেরকে দিয়ে করায় বাংলাদেশের মানুষ ক্লিয়ার জানে। এই মবের কারিগর যে ডক্টর ইউনূস সাহেবের আশেপাশের লোকজন এবং তার যে এখানে প্রচণ্ড সম্মতি আছে, এটা বোঝার জন্য এখন আর ইতিহাসবিদ হওয়ার দরকার নেই, আদালতে গিয়ে এটা প্রকাশ করার দরকার নেই, অথবা ওনার মতন করে এক একটা কমিশন গঠন করে গল্পের ছলে কমিশন রিপোর্ট দেওয়ার দরকার নেই। অ্যাডভোকেট ফজলুর রহমান, তার বিরুদ্ধে মব করা হলো, তারপরে একদল লোক, ওই মবের পৃষ্ঠপোষক, তারা দাবি তুললো বিএনপি তার বিরুদ্ধে ব্যবস্থা নিক, ব্যবস্থা নিক। বিএনপিও সেরকমই দল, সেও সেই ফাঁদে পাড়া দিয়ে এরকম একজন বাংলাদেশের অন্যতম নাগরিক, যিনি বাংলাদেশ সুপ্রিম কোর্টের আজকে 40 বছর ধরে লয়ার, এখন সিনিয়র লয়ার যে 100-150 মানুষ আছেন তাদের মধ্যে একজন অ্যাডভোকেট, তাকে সাময়িক সময়ের জন্য বহিষ্কার করলো। ঘুরে ফিরে গিয়ে মুক্তিযুদ্ধের বাইরে গিয়ে বিএনপির অবস্থা কি হয়, এখন তো বাস্তব প্রমাণ যে মুক্তিযুদ্ধের বাইরের অংশকে যে ওই যে দুই নৌকায় পা দিয়ে চলতে গিয়েছিল, অ্যাডভোকেট ফজলুর রহমানকে তাদের লেগেছেই, তাদের লাগবেই এবং ভবিষ্যৎ অদূর ভবিষ্যতে লাগবে। অ্যাডভোকেট ফজলুর রহমান গত 6 মাস ধরে যে কথাবার্তা বলে এসছে, বা ধরেন প্রায় 1 বছর ধরে যেই কথাগুলো বলে এসছে, প্রত্যেকটা কথা বিএনপির ক্ষেত্রে এখন সত্য হয়ে দাঁড়াচ্ছে। সেই অ্যাডভোকেট ফজলুর রহমানকে তিনি শুধু একটা কথা বলেছেন, বলেছেন যে ভাই, তুমি অন্যায় করেছো জজ কোর্টে, তোমার মামলা চলার কথা, তোমার সেই মামলা গিয়া তুমি আগেই গিয়ে হাইকোর্টে তুমি বিচারের জন্য দাঁড়ায় গেলা, তাতে হবে? অথবা এক জেলার ম্যাজিস্ট্রেট কোর্টে তোমার মামলা, তুমি আরেক জেলায় গিয়া জামিন চাইলা, তাতে হবে? ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনালে বলেছেন যে এই ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিচারটা হওয়া উচিত না, তার বিচার হওয়া উচিত ছিল আলাদা একটা জায়গায়, কারণ এই ট্রাইব্যুনাল করা হয়েছিল যুদ্ধ অপরাধীদের বিচার করার জন্য, ৭১-এর মুক্তিযুদ্ধের, এবং এইখানে শেখ হাসিনার বিচার করাটা এই ট্রাইব্যুনালকে ইনসাল্ট করা বা অন্য কোনো বিচার করা ট্রাইব্যুনালকে, এইটুক কথা বলেছেন। আচ্ছা, ওনাকে আদালতের সিদ্ধান্তের বাইরে যাব না, আদালতে গিয়ে আদালত অবমাননার রুল জারি করেছে তার বিরুদ্ধে, এবং রুলে যেসব কথাবার্তা, আমরা আজকে উচ্চ আদালতের এলাকা ঘুরে এসেছি এবং সেখানে সর্বত্র গুঞ্জন এবং আলোচনা যে এটা কিভাবে হয়, এইসব কথাবার্তা কিভাবে আসে, সে প্রশ্নই চারদিকে উঠছে। আদালত অবমাননার মামলায় আগামী 8 ডিসেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে বিএনপি নেতা ফজলুর রহমানকে হাজির হওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। একই সঙ্গে তাকে তার একাডেমিক ও বার কাউন্সিল সনদ নিয়ে আসতে বলা হয়েছে। মুক্তিযুদ্ধ বা অপরাধ ট্রাইব্যুনালের কাজ বার কাউন্সিলের একাডেমিক এবং বার কাউন্সিলের সনদ নিয়ে যাওয়া, দেখানো, যাচাই করা, এটা কি এই ট্রাইব্যুনালের কাজ? আমি জানি না। ট্রাইব্যুনাল ডেকেছে, নিশ্চয়ই এর কিছু সারমর্ম জানা যাবে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল 1 রোববার এই আদেশ দেন। ট্রাইব্যুনালে উপস্থিত ছিলেন বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদার ও বিচারক মোহাম্মদ মহিতুল হক এনাম চৌধুরী। আদালত অবমাননার জন্য ফজলুর রহমানের বিরুদ্ধে কেন ব্যবস্থা নেওয়া হবে না, সেই রুলও জারি করেছে ট্রাইব্যুনাল। পরে ট্রাইব্যুনাল প্রাঙ্গণে এক ব্রিফিংয়ে প্রসিকিউটর মোহাম্মদ মিজানুল ইসলাম বলেন, প্রসিকিউশন দুটি বিষয়ে আদালত অবমাননার আবেদন করেছে। একটি হচ্ছে ফজলুর রহমান বলেছিলেন তিনি এই আদালত মানেন না।
আরেকটি হচ্ছে, তিনি বোঝাতে চেয়েছেন এটি ইন্টারন্যাশনাল অ্যারেঞ্জমেন্টের মাধ্যমে এই প্রসেসিংটা, বিচার চলছে। ও, একটি ইন্টারনাল অ্যারেঞ্জমেন্টের মাধ্যমে এই প্রসিডিংটা, বিচার চলছে, মানে ভেতরে ভেতরে একটা ব্যবস্থার মাধ্যমে বিচার চলছে, এটা ফজলুর রহমান নাকি বোঝাতে চেয়েছেন। আচ্ছা, দেশের মানুষও কিছু কিছু বোঝে তো। মিজানুল ইসলাম বলেন, ট্রাইব্যুনাল প্রসিকিউশনের আবেদন মঞ্জুর করেছেন, কেন আদালত অবমাননার জন্য ফজলুর রহমানের বিরুদ্ধে ব্যবস্থা গৃহীত হবে না, সেই রুল জারি করেছে ট্রাইব্যুনাল। তাকে আগামী 8 ডিসেম্বর সশরীর ট্রাইব্যুনালে হাজির হওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। সেই সঙ্গে তার একাডেমিক বার কাউন্সিল সনদ সহ উপস্থিত হতে বলা হয়েছে। আগামী জাতীয় সংসদ নির্বাচনে কিশোরগঞ্জ 4 আসনে বিএনপি মনোনয়ন পেয়েছেন ফজলুর রহমান। বিএনপি এখনো কি চুপ থাকবে? বিএনপির আইনজীবীরা, লয়াররা, বিএনপি দলগতভাবে কি বলবে যে যান ফজলুর রহমান সাহেব, আপনি বয়োজ্যেষ্ঠ আইনজীবী। একটা কথা বলি না আপনাদেরকে, দুর্যোগ আসলে বেছে কেউ দেখে না। বিএনপি একসময় যা মনে করেছিল, আচ্ছা করছে করছে, বাচ্চা বাচ্চা পোলাপান বৈষম্য বিরোধীরা মব করছে, এটা করছে, সেটা করছে, আমি তো নিরাপদে আছি। আজকে অ্যাডভোকেট ফজলুর রহমানের পাশে বিএনপি কতটুকু থাকবে এটা দেখার বিষয় 8 তারিখ পর্যন্ত, 8 ডিসেম্বর পর্যন্ত। তবে বিএনপি নিজের বিবেচনা কি বলে, যে তারা কি মনে করবে অ্যাডভোকেট ফজলুর রহমান এই ট্রাইব্যুনাল মানে না, আচ্ছা বা এই ট্রাইব্যুনালের বিচার মানে না। অ্যাডভোকেট ফজলুর রহমান কিন্তু ট্রাইব্যুনাল মানেন না এভাবে বলেননি। আপনারা যারা তার যে চ্যানেল 24-এর শোটার জন্য তাকে শোকজ করেছে সেটা সবটা দেখবেন, এবং সেই শোতে তিনি শুধু এইটাই বলেছেন যে এই ট্রাইব্যুনাল ট্রাইব্যুনালের মতো আছে, কিন্তু শেখ হাসিনার বিচারটা এই ট্রাইব্যুনালে না হয়ে আরেকটা স্পেশাল ট্রাইব্যুনালে হওয়া উচিত ছিল, বা আওয়ামী লীগের বিচার যারা দোষী তাদের সেখানে হওয়া উচিত ছিল। তিনি সেইভাবে কথাটা বলেছেন। আর এই কথাটাকে যারা মুক্তিযুদ্ধ বিরোধী, মানে তারা তো নাস্তানাবুদ করার জন্য মব পাঠালো, তারপর সেদিন ককটেল ফুটলো তার বাসার সামনে, তারপর গালিগালাজ তো আছেই। এই বয়সে একটা মানুষকে তার হাঁটু তো না, তার গোড়ালির সমান ছেলে পেলে যেসব ভাষা ব্যবহার করে সেগুলো করে যাচ্ছে। তার নিজ এলাকায় কিছু বিপদগামী বিএনপি আছে, তাদের কিছু কর্মকাণ্ড আশকারা আছে, এসব তো করেই যাচ্ছে। তারপরেও তার এই একটা মুখ, শুধু একজন বিপ্লবী, একজন মুক্তিযোদ্ধার মুখ, সেই মুখটা ঠেকানোর জন্য হেন কোনো বিষয় নাই, পন্থা নাই যে অবলম্বন হচ্ছে না। দেখা যাক ট্রাইব্যুনাল অ্যাডভোকেট ফজলুর রহমান কিভাবে ফেস করেন, কি জবাব দেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।